নমস্কার, আমি সমাপ্ত। আপনাদের সকলকে স্বাগত জানাই মৈত্র ক্লাসিক স্টোরিতে। আজকের গল্পের নাম গল্প নয়। গল্প পাঠে আমি সমাপ্ত, কলমে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তাহলে শুরু করছি আজকের গল্প। আমি এই গল্পটি যেভাবে শুনেছি সেভাবেই বলি। গাড়িতে বড় ভিড়, ইন্টার ক্লাসও নেই, সেকেন্ড ক্লাসও নেই। অতি কষ্টে একখানা গাড়িতে ভীষণ ভিড়ের মধ্যে ঠেলে ঠুলে কোনো রকমে উঠলাম। উঠে ঠিক বোঝা গেল না এই গাড়ির মধ্যে কোথাও জায়গা আছে কি নেই। এক জায়গায় কায়ক্লেশে একটু স্থান করে নিয়ে কোনো রকমে নিজেকে গুজলাম দুজন মানুষের মাঝখানে। আমার বাধারে যে লোকটা বসেছিল তাকে অন্ধকারের মধ্যে দেখে মনে হলো গরিব উড়িয়া, কারণ আসছিলাম কটক থেকে। একটু অবজ্ঞা সুরে বললাম, কোথায় যাচ্ছন্তি? আমার উড়িয়া ভাষার জ্ঞান বারদুই ওই পুরী আসবার অভিজ্ঞতার উপরেই ওই প্রতিষ্ঠিত, এটা সেখানে বলা আবশ্যক। যে লোকটির গায়ে হাত দিয়ে কথাটা বললাম সে বিরক্তির সুরে পরিষ্কার বাংলা ভাষায় বলে উঠল, এরকম বলাটা এটিকেট নয় মশাই। আমি অপ্রতিভ হয়ে পড়লাম। বাঙালি ভদ্রলোক জানলে কখনোই আমি এরকম বলতে সাহস করতামই না। হাত জোর করে বললাম, আগে মাফ করবেন মশাই, আমি ঠিক বুঝতে পারিনি আর কি। না না, ঠিক আছে ঠিক আছে, আপনিও কিছু মনে করবেন না। ক্রমে খুব আলাপ জমে গেল ওর সঙ্গে আমার। নাম বললেন জগবন্ধু চক্রবর্তী, বাড়ি বর্ধমান জেলায়, বয়স 70-এর কাছাকাছি, কিন্তু এখনও বেশ ওই শক্তপোক্ত আছেন। সাধু সন্ন্যাসী ধরনের লোক, তীর্থে তীর্থে বেরিয়ে বেড়ানোই তার কাজ। আগে রেলে কাজ করতেন, গত 15-20 বছর ধরে তীর্থ ভ্রমণ ছাড়া কোনো বৈষয়িক কর্মে মন দেননি তিনি। রাত তখন কটা হবে, ওই 9টা। এই সময় থেকে রাত 3টের সময় ওই খড়গপুর আসা পর্যন্ত দীর্ঘ পথে আমরা দুজনে শুধু গপ্প গুজব করেই চলেছি। না না, আমি বেশি গপ্প করিনি, বেশিরভাগ গপ্প করেছেন তিনি। একটা অসাধারণ ধরনের গপ্প এখানে আমি রাখছি, শুনে সত্যি অবাক হয়ে গিয়েছিলাম আমিও। আমি তার কথাতেই আমি বলছি।
সংসারটা অসাড়, বুঝলেন? চাকরি ছেড়ে দিয়ে তীর্থে তীর্থে বেড়াতে লাগলাম, বুঝলেন না? কিছু ভালো লাগে না। কিন্তু আপনার স্ত্রী? স্ত্রী থাকে বাড়িতে। দেখাশোনা কে করেন? ছেলেরা নিশ্চয়ই? না, ছেলে নেই, তিনটি মেয়ে। বিয়ে থা হয়ে গিয়েছে, তারা শ্বশুর বাড়িতে ঘর সংসার করছে। কাজেই আমার কোনো পিছুটান নেই মশায়। কেন বেরোবো না বলুন তো? নানা রকম অভিজ্ঞতা হয়েছে দেশে বিদেশে বেরিয়ে। একটা বড় অভিজ্ঞতা হয়েছে কি জানেন? ভগবানের নামের অনেক গুণ আছে, বড় মজা। তা কিরকম? বলছি বলছি। সেবার চৈত্র মাসে বড় গরম পড়ে গেল। কাটোয়া স্টেশনে নেমে 2 ক্রোশ তফাতে অজয় নদের বাঁধ, বেশ চওড়া, দুধারে কাশ বন। বেশ ওই বাঁধ ক্রোশ দুই গেলে 3 জুড়ি গায়ে আমার এক শিষ্যর বাড়ি, সেখানেই আমি যাচ্ছি। যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল। নির্জন স্থান, মানুষজন নেই কোনো দিকে, নিকটবর্তী গ্রামও 2 ক্রোশ দূরে। এমন সময় মশাই দেখি যে ওই চারজন সন্ডা মার্কা জোয়ান লোক বাঁ দিকের ওই কাশবন ঠেলে বাঁধের উপরে এসে উঠল। হাতে তাদের ওই মোটা মোটা বাঁশের লাঠি। আমার দিকে এগিয়ে এসে সামনের লোকটা দু হাতে লাঠি তুললে আমার মাথা লক্ষ্য করে। মাথায় লাঠি মারে বলে, ভবলীলা এই সঙ্গ হলো বলে আমার। এমন সময় আমার মনে কে যেন কি বলে দিল। আমি লোকটির দিকে চেয়ে বললাম, বাপু এ বাপু, আর হরি নাম করো, হরি হরি বলো, হরি হরি বলো। কেন কেন আমাকে খুন করে ব্রহ্মহত্যার পাতক ঘাড়ে নেবে তুমি? টাকা চাও তো? এই নাও, এই ব্যাগ রইল। সামান্য যা কিছু আছে এই ব্যাগেই আছে। মানুষ খুন করবে কেন? পাপ কেন করবে? হরিবোল বলো, হরিবোল বলো। আমি বললাম, আপনি যখন বলেছিলেন এ কথা, আপনার মনের ভাব কিরকম হচ্ছিল? মনে ভয়ও ছিল না, ভরসাও ছিল না, অসাড় হয়ে গিয়েছিল পুরো মন। মরে যায় যাব, এইরকম মনের ভাব আর কি।
কে যেন কি বলছে মনের মধ্যে বসে বসে, কি আশ্চর্য ভাব। কে যেন বলছে ওকে বলো, ওকে বলো। আরে কি বলবো, যা মুখ দিয়ে বেরোয় বলো। আমি রুদ্ধ নিঃশ্বাসেই বললাম, হ্যাঁ, তারপর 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 কি হলো? তারপর যা আশা করিনি তাই ঘটে গেল হঠাৎ। লোকটি লাঠি নামিয়ে আমার সামনে এসে দাঁড়ালো। বললে, আগে আপনার নাম কি? সে আরো এগিয়ে এসে বলল, দিন দিন ব্যাগটা আমার হাতে দিন, দিন। আমি ওর হাতে ব্যাগটা তুলে দিয়ে ভাবলাম টাকাগুলো নিয়ে লোকটা আমায় ছেড়ে দেবে বুঝি। কিন্তু তারপর দেখি লোকটা আমার পিছু পিছু আসছে। তিলজুড়ি গ্রামের কাছে এসে পৌঁছেছি, ঘর বাড়িও দেখা যাচ্ছে। তখন সে বললে, ঠাকুর ঠাকুর, আপনার ব্যাগটা ধরুন, ধরুন আপনার ব্যাগটা। কথা সুরে মুর্শিদাবাদের টান। পেছনে চেয়ে দেখি বাকি তিনটি লোক নেই, কখন সরে পড়েছে লক্ষ্যই করিনি। তারপর সে ট্যাগ থেকে একটা টাকা বার করে নিচু হয়ে আমার পায়ের উপর রেখে উপুড় হয়ে প্রণাম করল। তারপর সে বললে, পায়ের ধুলি নেবার যোগ্যই নয়, আমি যাতে বাগদি। আমার বাড়ি ওই ডহরাপাড়া, কাটোয়া স্টেশন থেকে 7 ক্রোশ পশ্চিমে। আমার নাম সতীশ বাগদি। আপনাকে একটা কথা দিতে হবে ঠাকুরমশাই। বলুন যে আমার বাড়ি একদিন পায়ের ধুলো দেবেন আপনি, বলুন। আমি অতি নিচু জাত, তবু নিচুকেও তো উদ্ধার করতে হবে নাকি? নিজ জাত যাবে কোথায় বলুন তো? কৃপা করবেন তো, করবেন তো বাবা, বলুন। আমি বললাম, আহা বাহ, ওটো ওটো ওটো, যাব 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 একদিন। আর হ্যাঁ, তোমাকে কিন্তু আমি ওই হরিমন্ত্রে দীক্ষা দিলাম, ওটি কিন্তু ভুলো না। সে চলে গেল। যখন যাচ্ছে তখন আমি স্পষ্ট শুনলাম সে হরিনাম করতে করতে গেল। আপনি অবিশ্বাস করতে পারেন, কিন্তু আমি সকর্ণে শুনেছি।
আর একটা কি হলো জানেন, যখন ও চলে যাচ্ছে তখন আমার মনে সে কি অপূর্ব ভাব। আমি ওর দিকে চেয়েই আছি, ও ক্রমে দূরে সরে যাচ্ছে। আমার মনে যেন কে বলছে, আহা কষ্ট পাচ্ছিস, উদ্ধার হয়ে গেল, উদ্ধার হয়ে গেল, ভগবানের নাম মহাপুণ্য, সে পুণ্য আজ ওর হলো রে, বেঁচে গেল লোকটা, বেঁচে গেল। কে দয়া করে এই ঘটনাটি ওই যোগাযোগ করলে কি জানি। এই সন্ধ্যাবেলা আমাকে এই উপলক্ষ করে কে যেন এই পাপি তাপি হরি নাম বিলিয়ে উদ্ধার করে গেল।
এইবার আমার পালা। আমি বললাম, আচ্ছা ওই সতীশ বাগদির বাড়ি গিয়েছিলেন আপনি?
আরে শোনেনি না, ঘটনাটা শুনুন। সেই শ্রাবণ মাসে অবসর পেয়ে ভাবলাম ওই ডহরপাড়া গ্রামে যাব। কাটোয়ার বাজারে একটা দোকানে বসে ওই গ্রামের নাম বলতেই একজন বললে যে সে গ্রামে কোথায় যাবেন। আমি বললাম সতীশ বাগদির বাড়ি। সে লোকটা বললে,
লেঠেল সতীশ বাগদি?
হ্যাঁ বাবা, তা হবে।
তাকে আপনি চেনেন?
হ্যাঁ বা, একবার আলাপ হয়েছিল।
ও, সতীশ তো নেই, মাস দুই হলো কলেরাতে মারা গিয়েছে।
মনে মনে সতীশের আত্মার মঙ্গল কামনা করে কাটোয়া স্টেশন থেকে ট্রেনে আমি চললাম।